হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো আজকে দেখাবো একটা সুপার ক্লিন জেলি। তো এটা একটা ম্যাজিক জেলি বলা হয় এটাকে। তো এটার মাধ্যমে যে কোনো ইলেকট্রনিক গ্যাজেট আমরা পরিষ্কার করতে পারি, ইভেন গাড়ি বা এসির ভেন্টও আমরা কিন্তু পরিষ্কার করতে পারি। তো এটা মূলত একটা ভেজিটেবল জেলি টাইপের প্রোডাক্ট, মানে আঠালো একটা বস্তুর মতো। তো এটাকে আমরা যে কোনো যেখানে ধুলোবালি রয়েছে, ধুলোবালি বা ছোটোখাটো ডাস্ট পার্টিকেল রয়েছে, কিন্তু যেখানে আমাদের আঙ্গুল বা হাত পৌঁছাতে পারে না, সেখানটাকে কিন্তু এটা দিয়ে আমরা খুব সহজেই পরিষ্কার করতে পারি। যেমন এখানে আমার ক্যালকুলেটরের কিবোর্ডের উপর অনেক ধুলোবালি জমে আছে, তো প্রথমে এটা দিয়ে টেস্ট রান আমি শুরু করব। তো প্রথম দিকে যখন ব্যবহার করা শুরু করবেন তখন একটু আঠালো মনে হতে পারে। তো আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি। এই জেলিটা কিন্তু রিউজেবল, চাইলে একবার ব্যবহার করে আরেকবার ব্যবহার করতে পারবেন। কিন্তু আজকে আমি অনেকগুলো গ্যাজেটই পরিষ্কার করবো, তো আশা করছি এর মধ্যে নোংরাও হয়ে যাবে। তবে কয়েকবার এভাবে নাড়াচাড়া করার পর দেখবেন কিন্তু জেলিটা একসঙ্গে পাকিয়ে যাবে, সুতরাং কোথাও কোনো অংশ লেগে থাকবে না। এবারে আমি পরিষ্কার করবো আমার কীবোর্ড। কীবোর্ডের উপরে কিন্তু প্রচুর, কীবোর্ডের ফাঁকে ফাঁকে প্রচুর ধুলোবালি জমে আছে দেখা যাচ্ছে। তো এগুলোকে পরিষ্কার করার জন্য কিন্তু এই জেলিটা খুবই ভালো। চাইলে আপনারা তুলি দিয়েও পরিষ্কার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ধুলোবালি কিন্তু চারদিকে আপনার আশেপাশে ছড়িয়ে যাবে। কারণ আপনি যখন তুলে দিয়ে সরাবেন তখন কিন্তু আপনার রুমের মধ্যেই থাকবে এবং ধুলোগুলো নাকে টাকে গেলে কিন্তু অনেকের অ্যালার্জির সমস্যা আছে, বাট এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। বিশেষ করে যাদের বাড়িতে বেড়াল বা কুকুর আছে তারা জানেন লোমের সমস্যা থাকে, সেগুলো কিন্তু এটার মাধ্যমে খুব সহজেই পরিষ্কার করা সম্ভব। কীবোর্ড পরিষ্কার করার জন্য কিন্তু এটা কার্যকরী একটা টুল। তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে ল্যাপটপের কীবোর্ড এবং স্ক্রিনও পরিষ্কার করতে পারেন, মনিটর স্ক্রিন পরিষ্কার করতে পারেন। আমি ল্যাপটপের স্ক্রিন পরিষ্কার করেও দেখাবো। তো দেখুন একদম কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার হয়ে গেছে, আমার কাছে বেশ ভালোই লাগল। তবে কীবোর্ডের একদম নিচে যে ডাস্টগুলো রয়েছে সেগুলো কিন্তু পরিষ্কার করতে পারে না, কিন্তু আশেপাশের যে ডাস্টগুলো সবগুলোই পরিষ্কার হয়েছে। আমি এখন ল্যাপটপের যে কীবোর্ড রয়েছে সেটা পরিষ্কার করছি, কারণ ল্যাপটপের কীবোর্ডের আশেপাশে কিন্তু বেশ ভালো ডাস্ট জমেছিল আমার। তো ওটাও খুব ভালো করে পরিষ্কার করছি একদম। এটা হচ্ছে কি, যেহেতু আঠালো জিনিস, ময়লাগুলোকে এর মধ্যে টেনে নিয়ে যাচ্ছে এবং ধীরে ধীরে দেখবেন কিন্তু এটা কালো হয়ে যাবে। মানে যত ডাস্ট টানতে থাকবে তত কিন্তু এখন যে ব্লু কালার রয়েছে এটা আস্তে আস্তে কালো কালার হয়ে যাবে। তো যখন কালো কালার হয়ে যাবে তারপর থেকে এটা মানে বুঝতে হবে যে এটা কাজ করতে পারছে না, তখন এটা ফেলে দিতে হবে। এই যে স্ক্রিন পরিষ্কার করছি, এটা কিন্তু স্ক্রিন এবং বেজেলের মাঝখানে যে অনেক ধুলো ময়লা জমে থাকে সেগুলোও পরিষ্কার করে নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের বেজেল এবং স্ক্রিনের মাঝখানে কোনো ধুলো নেই, সবগুলো কিন্তু টেনে নিয়ে গেছে। ইভেন স্ক্রিনের উপর দু একটা দাগ ছিল স্পটের মতো, সেগুলোও পরিষ্কার করে দিয়েছে। প্লাস এর মধ্যে একটা সুন্দর একটা লেবুর সুগন্ধ মতো রয়েছে, তো গন্ধটা আপনাদের ভালোই লাগবে। তো বেশ কার্যকরী একটা জিনিস এটা। এবারে পরিষ্কার করবো আমার জয়স্টিক গেম প্যাড। তো এর ভিতরে কিন্তু প্রচুর ধুলো জমে আছে দেখতে পাচ্ছেন। তো হয় কি, কম্পিউটারের আশেপাশে যে গ্যাজেটগুলো আপনার থাকবে যদি বেশ কিছুদিন অব্যবহৃত থাকে তাহলে সব কিছুতেই কিন্তু ধুলোবালি জমে যায়। এটা পরিষ্কার করার জন্য এটা খুবই দারুণ একটা কার্যকরী গ্যাজেট টাইপের বলা যায়। গ্যাজেট তো ঠিক নয়, একটা জেলি, তো কিন্তু খুবই কাজের জিনিস। মানে নর্মাল অবস্থায় যদি আমরা ডাস্টিং করতাম কোনো কাপড় দিয়ে তাহলে কিন্তু সব ধুলোবালি কিন্তু পুরো রুমের মধ্যেই উঠতো এবং তখন যাদের ডাস্ট অ্যালার্জি আছে তাদের অ্যালার্জি হবে। আমারও বিশেষ করে ডাস্ট অ্যালার্জি আছে, আমার মতো লোকদের জন্য তো এটা দারুণ একটা গ্যাজেট। আর একদম দেখুন খুব সুন্দর করে পরিষ্কার হয়ে যায়, একদম চকচক করছে। তো এরপরে আপনাদের যদি কোনো রিমোট থাকে, এসির রিমোট বা কোনো কুলারের রিমোট, তার উপরে যদি এভাবে ডাস্ট জমে যায় খুব সুন্দর করে দুবার চারবার এর থেকে হাত বুলিয়ে নিলে কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে যাবে। এবার এসি রিমোটটা আমি পরিষ্কার করে নিচ্ছি।